নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, কমেন্ট করছো, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য, আর সব থেকে বড় কথা পজিটিভ থাকার জন্য। তোমরা অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করছো, সেগুলো পড়ে অন্তত বুঝতে পারি তোমরা অনেকটা পজিটিভ আছো, পজিটিভ থাকার চেষ্টা করছো। তো প্লিজ পজিটিভ থাকো। পজিটিভ থাকলে তবু কিছু রাস্তা পাবে, নেগেটিভিটিতে শুধু অন্ধকার ছাড়া কিছুই পাওয়া যায় না। আজকে দেখে নেবো, এখান থেকে সাতটা কার্ড নেবো, দেখে নেবো তোমার পার্টনারের মেসেজ। চলো দেখে নি তার কি মনের কথা তোমার জন্য। চলো প্লিজ পজিটিভ থাকো। জেনারেল রিডিং, পার্টনারের সঙ্গে যোগাযোগ যুক্ত হও, সরি পার্টনারের সঙ্গে যুক্ত হও এনার্জি দিয়ে, অতি অবশ্যই পজিটিভ এনার্জি দিয়ে যুক্ত হও, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে আর তার মনের মেসেজটা আমি তোমাদের কাছে পৌঁছাতে পারি। কেন আমি আজকে যেটা দেখবো সেটা হচ্ছে তোমাদের পার্টনারের মনের কথা, তার মনে কি চলছে তোমায় নিয়ে এই মুহূর্তে, তার মনে কি চলছে তোমায় নিয়ে। যখন তোমরা রিডিংটা দেখছো সেই মুহূর্তে তোমাদের পার্টনারের কি চলছে তোমাদের জন্য মনে। তো প্লিজ, আর যতটুকু মিলবে ততটুকুই নেবে, জোর করে কিচ্ছু নেবে না, জোর করে তো কিছুই নেবে না, সেটা ছেড়ে দেবে, সেটা কারো না কারো অ্যাডভাইস হিসেবে কাজে লেগে যাবে। চলো আবার আমি একটা কমেন্ট দেখেছি, রিমুভ করেছি। প্লিজ তোমরা অন্য কারোর কোনো কিছু কমেন্ট দেখে সেখানে যোগাযোগ করো না, কারণ ওটার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তো আমি চাই না যে তোমরা কোনো কিছু কারো এরকম ফ্রড কিছুতে পড়ো বা কোনো স্ক্যামারের পাল্লায় পড়ো, সেটা আমি চাই না, তার জন্যই বলছি। জেনারেল রিডিং দেখছো ঠিক আছে, তবু সেখান থেকে কিছু না কিছু মেসেজ পাবে। যদি মনে হয় যে আমার পার্সোনাল কিছু দরকার আছে, তো তোমরা যাকে বিশ্বাস করো, যার সঙ্গে তোমরা ডাইরেক্ট কথা বলতে পারছো, তোমরা যে পদ্ধতিতে বিশ্বাস করো সেখান থেকে নিয়ে নিও। কিন্তু কেউ একজন কিছু বললো আর সেখানে তোমরা হয়তো বিশ্বাস করে কিছু ইনভেস্ট করলে বা কিছু, সেটা করো না। তার জন্যই বলছি যে বিশেষ করে আমার চ্যানেলে এসে যেহেতু কমেন্ট করছে কেউ একজন, তার জন্যই বারবার আমি একটু তোমাদের সতর্ক করে দিচ্ছি, কারণ আমি চাই না যে তোমাদের তোমরা কোনো কেউ একটা সমস্যায় পড়ো, সেটা কখনোই চাই না। তো কারোর অন্য কারোর কমেন্ট দেখে এটা যেন ভেবো না যে এটা আমি বা কিছু, কারণ আমার এই একটাই চ্যানেল স্পর্শ সেভেন। চলো প্লিজ পজিটিভ থাকো, মন থেকে এটাই চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কি ভাবছে তোমার পার্টনার এই মুহূর্তে, কি ভাবছে তোমার পার্টনার এই মুহূর্তে, কি ভাবছে?
এখানে দেখো, যার সঙ্গে তোমরা ডিল করছো সে কিন্তু একটা স্পিরিচুয়াল ব্যক্তি, এবং শুধু স্পিরিচুয়াল বলবো না, সে মাস্কুলাইন এনার্জিটা বেশি হতে পারে, এনার্জিটা কিং এর মতন, কোনো একটা ভালো পজিশনে থাকতে পারে, খুব ভালো প্রোভাইডার, খুব ভালো প্রোটেক্ট করতে পারে, খুব ভালো মানুষকে বুদ্ধি দিতে পারে। যে কোনো সমস্যায় পড়ে যদি তার কাছে কেউ যায় তো সে সঠিক রাস্তাটাই দেখাবে, কখনোই মিসগাইড করবে না। ফাদারলি ফিগার হতে পারে এবং নেচারটাও তার এমনই হবে যে তুমি তার সঙ্গে যদি বেরো বা কোথাও তোমার তোমরা যখন সময় কাটাও বা কিছু, একটা কমফর্ট জোন ফিল করবে, যেখানে নিজেকে সেফ ফিল করবে। সঠিকভাবে রাস্তা দেখানো, সঠিকভাবে গাইড করা, এরম গুণ তার মধ্যে আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমার প্রতি তার প্রচুর ভালোবাসা আছে। এখানে দেখো প্রচুর আলো, তো অতি অবশ্যই তোমার প্রতি তার যত্ন আছে, মন থেকে কেয়ারও করে এবং সে তোমার প্রচুর ভালোবাসে। কোথাও একটা সে অতি অবশ্যই চায় যে তোমাদেরকে গাইড করতে বা তোমাদেরকে প্রোটেক্ট করতে, কারণ এখানে যেহেতু নেচারটাই ফাদারলি ফিগার বলে দিয়েছি ফার্স্টে, তো একটু কেয়ারিং নেচার তো হবেই। তাই বাবাদের কেয়ার করাটা জানো তো একটু তার মধ্যে উম গাম্ভীর্যটাও থাকে, তো ঠিক সেরকম। আর বাবাদের কেয়ার করা মায়েদের কেয়ার করার মধ্যে একটু তফাৎ আছে, সেটা আমরা সবাই জানি। এখানে যেহেতু বলছি ফাদারলি ফিগার, তো অনেক সময় প্রোটেক্ট করতে গিয়ে ধমকাতেও পারে, কিন্তু সেটা সবটা ভালোর জন্য। খুব ঠান্ডা লেগে গেছে আমার, খুব ঠান্ডা লেগে গেছে, তো তার জন্য এটা কদিন এখন চলবে, একটু কথা বললেই কাশি। এখানে তোমাদের অতি অবশ্যই তোমাদের পার্টনার তোমাদেরকে সবসময় প্রোটেক্ট করার জন্য রেডি। যদি কোনো সময় তার কাছে তোমরা কিছু জানতে চাও তবে মিসগাইড করবে না, ঠিকঠাক ভাবে তোমাদের একটা ঠিকঠাক রাস্তা দেখিয়ে দেবে যেটা নিয়ে তোমাদের প্রশ্ন থাকবে। মাঝে মাঝে কাশি হলে তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও দু একদিন, আমার ঠান্ডা লেগে গেছে একটু, কাল থেকে একটু জ্বরও জ্বরও আছে। কিন্তু আমি ভাবলাম না, রিডিং তো তোমরা কেউ তো অপেক্ষা করেই থাকো, রিডিং বন্ধ করতে আমার একদম ভাল লাগে না। যদি খুব শরীর খারাপ হয় তাহলে আলাদা কথা। চলো দেখে নিই।
এখানে দেখো, তোমরা হয়তো অনেক কিছু দেখতে পাচ্ছ না, সেগুলো তোমাদের কাছে স্পষ্ট হবে তোমাদের সম্পর্কে। এখানে কেউ তো আছে যে তোমাদের, এখানে দেখো একটা চোখ দেখতে পাচ্ছ তো, তো কেউ আছে যে তোমাদের খুব সুন্দরভাবে অবজার্ভ করে। আর দেখো অবজারভেশন দুটো কারণে হয়। একটা হচ্ছে যে কেউ তোমাদের হয়তো যখন আমাদের কেউ খারাপ করতে চায় তখন সেও অবজার্ভ করে, আর যে ভালো করতে চায় সেও অবজার্ভ করে। তো এখানে যেহেতু আমি প্রথম কার্ডটা কিং পেয়েছি, মানে পজিটিভ কার্ড, আমি সেটা সূত্র ধরে ওটার সঙ্গে এসছে বলে এটাই বলবো যে তোমরা হয়তো অনেক কিছু এটা দেখতে পাচ্ছ না, সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। কেননা যাদের কিং এনার্জি হয় তাদের ভালোবাসা প্রকাশ করার ধরনটা না একটু আলাদা ধরনের হয়। তো তোমরা হয়তো এখন যেটা বুঝতে পারছো না বা তোমরা হয়তো যেটা দেখতে পাচ্ছ না সেটা তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে, আস্তে আস্তে তোমরা দেখতে পাবে যে কিছু না কিছু সমস্যা যদি থাকে সেগুলো আস্তে আস্তে কাটতে শুরু করবে এবং তার যে এনার্জিটা আছে, সে যে তোমায় ভালোবাসে, সে যে তোমায় কেয়ার করে, সেগুলো তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। কারণ এখানে তোমাদের কোথাও একটা তোমাদের প্রতি তার অবজারভেশন চলছে, তুমি কি ভালোবাসো বা তো কি করলে তোমার মনটা ভালো থাকে, যেমন আমরা এগুলো করে থাকি স্বাভাবিকভাবে সম্পর্কে সেরকম। কিন্তু যারা কিং এনার্জি থাকে তাদের কিন্তু ভালোবাসা প্রকাশ করার ধরনটা একটু আলাদা হয়। তো তোমরা নিশ্চয়ই তোমাদের পার্টনারের ভাষা বিশেষ করে বুঝবে। তো এখানে তোমাদের কিছু না কিছু তোমরা সেটা ফিল করতে পারবে, বা তোমাদের হয়তো পার্টনার তোমাদের কিছু শো করতে পারে যে অনুভূতি, যে যেটা তুমি তুমি বুঝতে পারবে। কেন এই আন্ডারস্ট্যান্ডিংটা তোমার এবং তোমার পার্টনার যদি সম্পর্ক, তো তোমাদের মধ্যে সম্পর্ক, এটা তোমরা বুঝতে পারবে। এখানে তোমার পার্টনার তোমায় খুব প্রোটেক্ট করে রাখতে চায়, তোমার পার্টনারের কাছে তুমি খুব দামি। আর আমাদের খুব যারা কাছে মানুষ হয়, নিজের মানুষ হয়, তাদের সবসময় আমরা হারাতে ভয় পাই, তাই জন্য তাদের তারা আমাদের কাছে দামি। তো তুই অবশ্যই তোমার পার্টনারের কাছে তুমি খুব দামি এবং সে কোথাও একটা সুন্দর বাউন্ডারি ক্রিয়েট করতে চায়, যার মধ্যে সে তোমাকে খুব সুন্দরভাবে, তোমাদের সম্পর্কটাকে খুব সুন্দরভাবে রাখতে চায়। এখানে অনেকে পার্টনার ফুল গিফট করায় কারোর ইচ্ছে আছে, বা হয়তো কিছু গিফট করার ইচ্ছে আছে। আমি এখানে ফুলের এনার্জি পাচ্ছি বলে ফুল বললাম, তো হয়তো কেউ আছে পছন্দ করে, ফুল তো কে পছন্দ করে না, সবাই করে। আর এখানে এছাড়া কিছু গিফট দেওয়ার এনার্জি আছে, প্রোটেকশন দেওয়ার এনার্জি আছে, আর আছে সুন্দর করে বাউন্ডারি দেওয়ার, যেটা প্রচন্ড ভাবে দরকার। প্রত্যেকটা সম্পর্কে একটা বাউন্ডারি দরকার। তোমার পার্টনারও এই মুহূর্তে সেটাই ভাবছে যে তোমাদের সম্পর্কে একটা সুন্দর করে বাউন্ডারি দেওয়া দরকার। আর এছাড়া তোমাকে তোমার পার্টনার খুব দামি দেখে, তুমি তার কাছে খুব দামি মানুষ, তুমি তার কাছে মূল্যবান। চলো দেখি আর কি ভাবছে সে, আর কি ভাবছে এই মুহূর্তে, তার মনে কি চলছে তোমায় নিয়ে, এই মুহূর্তে তার মনে কি চলছে তোমায় নিয়ে।
এখানে দেখো আমি বললাম না অবজারভেশন, দেখো দুটো প্যাঁচা এসছে। সবসময় তো আমরা বলছি প্যাঁচা কি রাত্রিবেলা তো দেখতে পায়, তো ঠিক তোমাদের এখানে কারোর আছে থার্ড আই খুব সুন্দরভাবে অ্যাক্টিভ, এখানে কেউ আছো তার থার্ড আই খুব সুন্দরভাবে অ্যাক্টিভ এবং ব্যালেন্স, সে অনেক কিছু বুঝতে পারো, দেখতে পারো, অনেক কিছু তোমরা যেগুলো অন্য কেউ দেখতে পাচ্ছে না তোমরা পারো দেখতে। এছাড়া আমরা থার্ড আই বলছি যাতে মানে যেটা বলছি আমরা ইনটিউশন পাওয়ার তার খুব হাই। আর এখানে দেখো তোমরা না একে অপরকে ব্যালেন্স করো, তুমি যেমন তোমার পার্টনার ঠিক তোমাকে সেরকম দেখে। আর এখানে দেখো চাঁদ আর সূর্যেরও একটা ব্যাপার আছে, আর এখানে দেখো দুটো প্যাঁচা আছে, তোমরা একে অপরকে ব্যালেন্স করো। তোমার পার্টনার অন্তত ভাবে যে তুমি তার এমন একজন পার্ট যে তুমি তাকে ব্যালেন্স করে দাও, আর তুমিও ঠিক সেটাই ভাবো। কারণ এখানে যে কার্ডটা দেখতে পাচ্ছি সেই কার্ডে তোমরা অনেকটা নিজেদের মিল দেখো, দুজনে দুজনকে আগলে রাখার চেষ্টা করছো, দুজনে দুজনকে ব্যালেন্স করার চেষ্টা করছো, দুজনেই দুজনকে বোঝার চেষ্টা করছো। আর তোমাদের এই ছোট ছোট চেষ্টাগুলি দেখবে তোমাদের সম্পর্কের মধ্যে একদিন একটা সুন্দর পরিবর্তন আনবে, কেননা তোমরা এখানে দুজনেই পজিটিভ আছো। এই মুহূর্তে পর্যন্ত যতগুলো কার্ড পেলাম অতি অবশ্যই তোমরা পজিটিভ আছো। এখানে না, এখানে তোমার পার্টনার ভাবছে যে তোমরা একটা ছোট্ট বীজ বপন করেছো, তো সেখান থেকে যেমন গাছ হতে সময় লাগে, তো তোমাদের সম্পর্কটা যদি একটা ছোট্ট গাছ হয় তো সেটাও তো আস্তে আস্তেই বাড়বে এবং ঝড়ঝাপটা আসবেই, তো সেই ঝড়ঝাপটাকে সহ্য করতে করতেই বাড়তে হবে। লং টার্ম সম্পর্ক সব থেকে বেশি ঝড়ঝাপটা সহ্য করে হচ্ছে লং টার্ম সম্পর্ক। শর্ট টার্ম সম্পর্কে কোনো ব্যাপার নেই, শর্ট টার্ম সম্পর্কতে প্রচুর অপশনও থাকে, এর সঙ্গে যদি প্রচুর অশান্তি হয় ছেড়ে দিয়ে বেরিয়ে যাও, আরো আরো একজন আছে, সেখানে অপশন খোলা থাকে। কিন্তু লং টার্ম সম্পর্কে যারা থাকতে চায় তারা সবসময়তেই চায় যে না যাই হয়ে যাক এই মানুষের সঙ্গে আমি কন্টিনিউ করব। দুজনেই, আমি দুতরফা থেকে বলছি, সম্পর্ক কখনো একতরফা চলে না, চালাতে পারে না কেউ, কতদিন একা টানবে, টানা যায় না। কিন্তু একজনের সাপোর্টে সম্পর্ক চলে না, দুজনের সাপোর্টে চলে। যে সম্পর্কে বছরের পর বছর চলছে সেই সম্পর্কে কেউ বলতে পারবে না যে আমি একা চালিয়েছি। সেই সম্পর্ক জানতে হবে যে উল্টো দিকে মানুষটা আমার সাহায্য করেছে। সাহায্যের ভাষা এদিক ওদিক হতে পারে, আমি যেরকম ভাবে সাহায্য করছি আরেকজন আরেকজন ভাবে সাহায্য করছে, কিন্তু দুজনেই চেয়েছো বলে তোমাদের লং টার্ম সম্পর্কটা চলছে। একতরফা লং টার্ম সম্পর্ক একজন চালিয়ে নিয়ে যেতে পারে না। একটা সম্পর্ক একজন কতদিন চালাবে? এক মাস, দু মাস, ছ মাস, আট মাস, এক বছর, দু বছর, তারপর তো শেষ হয়ে যাবে। দু বছর অবধি যায় না, অসম্ভব। তো কিন্তু দেখবে লং টার্ম সম্পর্ক বছরের পর বছর যায়। হতে পারে তাদের সম্পর্ক ওঠা পড়া অনেক কিছু থাকে, অনেক কিছু দেখে, অনেক কিছু অভিজ্ঞতা তারা সঞ্চয় করে। তবে এখানে বলবো যে যে সম্পর্ক কন্টিনিউ চলছে সেই সম্পর্কে কখনো এটা ভাববে না যে আমি চালাচ্ছি।
দুজনেই চালাচ্ছ, তাই জন্যই চলছে, নাহলে চলতোই না। তুমি তোমার মতন করে সাপোর্ট করছো, সে তার মতন করে সাপোর্ট করছে, দুজনে দুজনে সাপোর্ট করছো বলে সম্পর্কটা চলছে। এখানেও তোমরা দেখো তোমাদের সম্পর্ককে তোমরা কি দেখছো, একটা ছোট চারা গাছ, তোমরা দুজনেই যত্ন করছো, তোমাদের মতন করে যত্ন করছো, সেটা আস্তে আস্তে বাড়তে সময় নেবে, সেটা তোমরাও জানো। তাই জন্য তোমরা কি করছো, প্রোটেক্ট করছো। তার জন্য এতগুলো প্রোটেকশনের কার্ড এসেছে যে সুন্দর করে প্রোটেক্ট করতে হবে, কেন গাছটা এখনো ছোট আছে, হয়তো বা আঘাত সহ্য করতে পারবে না। যতক্ষণ না সে সেরকম ভাবে প্রতিরোধ করার মতন হচ্ছে ততক্ষণ তোমরা সেই সম্পর্কটাকে নানাভাবে চেষ্টা করছো বাউন্ডারি দিতে। এর আগে বাউন্ডারি কার্ডও আমরা পেয়েছি। তো তোমার পার্টনারও সেটাই চাইছে যে তোমাদের সুন্দর সম্পর্কটা চারপাশে বাউন্ডারি দিতে, পজিটিভিটি দিতে। চলো দেখিনি আর কি। এখানে দেখো তোমাদের অবস্ট্রাকল অনেক কিছু আছে, অবস্ট্রাকল অনেক কিছুই আছে তোমাদের সম্পর্কে, সেটা তুমিও জানো, তোমার পার্টনারও জানে। কিন্তু অবস্ট্রাকল থাকা সত্ত্বেও তোমরা কিন্তু হার মানছো না, যেটা দেখার মতন। এখানে মাউন্টেন মানেই হচ্ছে এখানে অবস্ট্রাকল তো আছেই তোমাদের সম্পর্কে, থার্ড পার্টি আছে, ফোর্থ পার্টি, ফিফথ পার্টি, যে কোনো হোক কিছু তো একটা আছে যেগুলো তোমাদের সম্পর্কের মধ্যে বারবার একটা অসুবিধা সৃষ্টি করছে। কিন্তু তোমরা যেটা করছো সেটাকে চেষ্টা করছো সবটুকুকে রিকভার করা, সবটুকু থেকে বেরিয়ে আসা, সবটুকুকে নিয়ে চলার, এবং তার জন্য তোমরা দুজনেই চেষ্টা করছো। তার জন্য দেখো এখানে একটা বরফের পাহাড়, কিন্তু এখানে একটা লোক দাঁড়িয়ে আছে একটা আলো জ্বালিয়ে, হয়তো বা একটু আগুন জ্বালিয়েছে আলোর জন্য, একটা ছোট্ট ঘরের মতন বানিয়েছে। তার মানে কি, যেখানে এত বড় সেখানে সেই মানুষের স্ট্রাগল করছে বেঁচে থাকার জন্য। তো তোমাদের সম্পর্ক প্রচুর বাধা বিপত্তি আসছে চারিপাশ থেকে, অনেক কিছু সমস্যা ফেস করছো, কিন্তু তাও অ্যাকচুয়ালি আগুনটা হচ্ছে কি তোমাদের মনের জোর, তোমাদের মনের ইচ্ছে, এবং সেটা দুতরফা থেকেই তোমরা দুজনেই চেষ্টা করছো সম্পর্কটাকে বাঁচাতে। আর যেহেতু এরকম ভাবে চেষ্টা করছো, দেখবে তোমাদের সম্পর্কটা অনেক কিছু ফেস করার পর আবার সব ঠিক হয়ে যাবে। যে সম্পর্ক দুজনে রাখতে চাওয়া মানে রাখতে চাও সে সম্পর্ক দেখবে কখনোই ভাঙবে না, যতই যাই হয়ে যাক না কেন আবার ঠিক হয়ে যাবে। সম্পর্ক সেটাই ভাঙে যেখান থেকে একজন বেরিয়ে যায়। চলো দেখিনি আর কি ভাবছে।
দেখো বলতে বলতে কি কার্ড এসছে, এতগুলো এসছে, প্রোটেকশনের কার্ড এসছে, প্রোটেক্ট করার কার্ড এসছে, বাউন্ডারির কার্ড এসছে, হুম আনসিন কার্ড এসছে, মানে যা তোমরা দেখতে পাচ্ছ না খুব শীঘ্রই সামনে আসবে এরকম কিছু এসছে, ব্যালেন্স করার কার্ড এসছে, এখানে একটা ছোট গাছকে রক্ষা করার কার্ড এসছে, অবস্ট্রাকলেরও কার্ড এসছে যেখানে তোমরা লড়ছো। এই কার্ডটা দেখো, এটা হচ্ছে যে কেউ তো একজন আছে যে এই সম্পর্কটাকে ডিস্ট্রয় করতে চায়, যে ডিস্ট্রয়ার। তো এখানে তো কেউ আছে, যদি কার্ডটাকে খুব ভালো করে দেখা যায় দুটো সাংঘাতিক চোখ, অ্যাকচুয়ালি প্রচন্ড ইভিল I, evil I তোমাদের সম্পর্কটাকে প্রায় শেষ করে দিচ্ছে। এতটাই কোনো খারাপ দৃষ্টি তোমাদের সম্পর্কের উপরে আছে যেটা তোমাদের সম্পর্কটাকে বাঁচতেই দিচ্ছে না, সম্পর্কটাকে প্রায় শেষ করে দিচ্ছে। কারণ এখানে খুব যেমন রাগ, হিংসা এরম নিয়ে দৃষ্টি তো সেরম। তো এখানে দেখো আনসিন থেকে এলো যে কিছু একটা আনসিন যেটা আছে তোমরা সেটা সামনে আসবে। এখানে এত কিছু অবস্টাকল আছে, এত কিছুর পর কিন্তু এই কার্ডটা এলো। তো অতি অবশ্যই তোমাদের সম্পর্কের ওপর খুব খারাপ দৃষ্টি কাজ করছে, যেটাকে ইভিল I বলছি। আমি এখানে না স্পেল ওয়ার্কে কোনো কাজ পাচ্ছি না, সরি স্পেল ওয়ার্ক নয়, এখানে আমি বলতে চাইছি যে কোনো স্পেল ওয়ার্কের কাজ বলছি না, কেউ স্পেল ওয়ার্ক করাচ্ছে সেরকম আমি কিন্তু কোনো এনার্জি পাচ্ছি না। এখানে হচ্ছে ইভিল I, প্রচন্ড বাজে নজর যেটাকে বলা হয়, নজর দোষ, সেরকম তো কেউ একটা আছে বা কেউ অনেকজন আছে যে প্রচন্ড ভাবে দৃষ্টি দিয়ে বসে আছে তোমাদের এই সম্পর্কটার ওপর, যে এটাকে কোনোভাবেই বাড়তে দেওয়া যাবে না, এটাকে কোনোভাবেই হতে দেওয়া যাবে না। রাগ বলো, জেদ বলো, হিংসে বলো, এতটাই নেগেটিভিটি বারবার উগড়ে দিচ্ছে সম্পর্কের ওপর যে এফেক্ট তো একটা হচ্ছেই। সেখান থেকে বাঁচতে গেলে তোমাদের নিজেদেরকে এনার্জি খুব হাই রাখতে হবে, নিজেদেরকে প্রোটেক্ট করতে হবে, সম্পর্ককে প্রোটেক্ট করতে হবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটাকে ঠিক রাখতে হবে। কারণ এখানে the destroyer এই কার্ডই বোঝা যাচ্ছে যে সে ধ্বংসই করতে চাইছে সম্পর্কটাকে, কোনোভাবেই রাখতে, নিশ্চিহ্ন করা যাকে বলে। আর সম্পর্ককে নিশ্চিহ্ন করতে গেলে যেটা করতে হয়, আগে সেপারেশন আনতে হয়। দুটো মানুষের মধ্যে যদি যে কোনো কারণে ভুল বোঝাবুঝি করিয়ে বা যাই হোক কিছু করে যদি কোনোভাবে একটা মানুষকে দুটো মানুষকে দূরে সরিয়ে দেওয়া হয়, তাহলে বাদ বাকি কাজটা এমনি হয়ে যায়। তো তোমাদের সম্পর্কের উপরে না কোনো একটা ইভিল I আছে যেটা তোমাদের সম্পর্কের মধ্যে সত্যি খুব ক্ষতি করছে। তো প্লিজ একটু দেখো, যাদের সঙ্গে মিলবে তারাই নিও, জোর করে নিও না, কিন্তু কার্ড যখন এসছে হয়তো বা কারোর সাথে মিলবে। আমি একটু আস্তে আস্তে বলছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, আজকে শরীরটা আমার একটু খারাপই আছে। চলো দেখি আর একটা কার্ড নিয়ে দেখতে হবে যে কটা কার্ড হলো।
The temple. দেখো এখানে দেখো, তোমরা যদি চাও তোমাদের এনার্জিটাকে কিন্তু হাই করতে পারো। তোমাদের মধ্যে যদি পজিটিভিটি আছে তোমরা কিন্তু পারো সেই নেগেটিভিটিটাকে দূর করতে। তার জন্য নিজেদেরকে সবসময় পজিটিভ রাখতে হবে। তো ওই জন্য সবসময়তেই বলি যে যে কোনো, যেমন আমাদের যদি শরীরে অসুখ করে, যা কিছু যখন অসুখ করে তখন তখন তো আমাদের ওষুধ খেতেই হয়, ইঞ্জেকশন নিতেই হয়, দরকার পড়লে অপারেশনও করাতে হয়। কোনোটাই কিন্তু আমরা বলতে পারি না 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 এসব কিছু করাবো না, বাঁচার জন্য এগুলো করতে হয়। হয়তো অপারেশনের পর খুব কষ্ট হয়, বা ওষুধটা হয়তো খুব খারাপ খেতে, বা ইঞ্জেকশন নিতেও তো কষ্ট হয়, কিন্তু বাধ্য হয়ে নিতে হয়, কেন যাতে এগুলো আর না হয়, যাতে ভালো থাকি তার জন্য। তো তোমাদের যদি চারপাশ থেকে যদি কেউ এরকম চেষ্টাও করে খুব নেগেটিভিটি দিয়ে, এই কার্ডটা দেখো পুরো কালো, আর এই কার্ডটা দেখো ততটাই আলো, তাহলে বুঝতে পারছো তোমরা কিভাবে শিফট করতে পারবে এনার্জিটাকে। এটা হচ্ছে ডেভিল কার্ড, যে ভীষণ খারাপ, খুব নেগেটিভিটি। এবং তুমি যদি চোখ, তোমরা যদি চোখগুলো দেখো তাহলে দেখবে সাংঘাতিক চোখ, অ্যাকচুয়ালি চোখের দৃষ্টি, দৃষ্টি খারাপ, খুব খারাপ দৃষ্টি নিয়ে কেউ একটা অবজার্ভ করছে তোমাদের সম্পর্কের ওপরে, এবং তার, তার কোথাও মানে একটুও তার মন থেকে চায় না যে তোমাদের সম্পর্কটা একটু এগো, সে মন থেকে চায় একদম ডিস্ট্রয় হয়ে যাক সম্পর্কটা। এতটা সে যখন চাইছে সে তো কিছু না কিছু করছে, তো ডেফিনেটলি এফেক্ট হবেই। তো তার জন্যই বলবো প্রোটেকশন নাও, আর নিজেদের যে এনার্জিটাকে কখনো লো ভাইব্রেশন যেতে দিও না। কিছু বাজে এনার্জির জন্য নিজেদের এনার্জিটাকে নষ্ট করো না। তুমি যেমন হাই ভাইব্রেশনে আছো তুমি সেরকমই থাকো, নেগেটিভিটির দিকে দেখো না, নেগেটিভিটিকে নিয়ে চলা তো সেরেই দাও, নেগেটিভিটিকে নেগেটিভিটির জন্য নিজে নেগেটিভ হয়ে যেও না। আমার অসুখ করেছে, আমি রাগ করে ওষুধ খেলাম না, তাহলে তো আমার শরীর দুর্বল হয়ে গেল, আরো কিছু খারাপ হতে পারে, আমাকে তো ওষুধ খেতেই হবে। ঠিক সেরকম ভাবে তোমার তোমরা যদি বুঝতেও পারো যে ঠিক আছে আমার এখান থেকে নেগেটিভিটি আসছে, তার মানে এই নয় যে রাগ করে আমি আরো নেগেটিভ হয়ে যাবো, না, তাহলে তার সুবিধা হবে যে এবার তো পুরোপুরি আমারই গ্রিপে। ঠিক সেই জন্য তোমাকে লড়ে যেতে হবে কি নিয়ে, পজিটিভিটি নিয়ে। তোমাদের সম্পর্ক তোমাদেরকেই রাখতে হবে, তোমাদের সম্পর্ক তোমাদেরকে বুঝতে হবে, আন্ডারস্ট্যান্ডিং তোমাদেরই, তোমাদেরকে বাউন্ডারি দিতে হবে, তোমাদেরকে প্রোটেকশন দিতে হবে, তোমাদেরকেই নিজেদের মধ্যে একটা কথাবার্তা হোক বা যেভাবে হোক কানেকশনটাকে রাখতে হবে। অতি অবশ্যই বারবার বলি, যারা চাইছো আমি তাদের জন্যই বলছি, কিন্তু এখানে তোমাদের ভীষণ খারাপভাবে এফেক্ট হয়েছে তোমাদের এই সম্পর্কটার উপর ইভিল I. যদি এবার বলি তোমার পার্টনারে কি ভাবনা চিন্তা, তোমার পার্টনার এটা এখানে ভাবছে যে এক তো তোমাকে সে প্রোটেক্ট করতে চায়, এবং যে মানুষের সঙ্গে তুমি ডিল করছো সে মানুষটা লয়াল, সে মানুষটা ভালো, ফাদারলি ফিগার, যাকে বিশ্বাস করা যায়। সব থেকে বড় কথা হচ্ছে যে খুব ওয়ার্কহলিকও, আবার খুব সুন্দর করে গুছিয়ে মানুষকে মিসগাইড না করে যতটা পারা যায় ভালো, যাকে বলা হয় এক কথায় ভালো মানুষ। তুমি সেরকম কোনো মানুষের সঙ্গে ডিল করছো, যদিও বা জেনারেল রিডিং, তাও আমি যেমন এনার্জি পাচ্ছি বলছি। এখানে তোমাদের কিছু সামনে আসবে যেগুলো তোমাদের আসা দরকার, তাহলে তোমরা হয়তো আরো সতর্ক হবে। এছাড়া তোমার পার্টনারও তোমার দিকে লক্ষ্য রাখে, সেই লক্ষ্যটা অন্য দিক দিয়ে, ভালো দিক দিয়ে বলবো যে তোমার যাতে কোনো ক্ষতি না হয় বা তুমি কি চাইছো বা তোমাকে বোঝার জন্য। এখানে তোমার পার্টনারের কাছে তুমি খুব দামি, সে তোমার খুব যত্ন করে রাখতে চায়। এবং দেখো এখানে তোমরা একে অপরকে ব্যালেন্স করো এবং তোমরা না একে অপরকে কোথাও নিজেদের মতন দেখো। তুমি তাকে যে ব্যালেন্সটা করতে পারো সেটা অন্য কেউ পারে না, আবার সে তোমায় যে ব্যালেন্সটা করতে পারে সেটা অন্য কেউ পারে না। তাই তোমরা এখানে কিন্তু একে অপরকে ছাড়ার কথা ভাবো না। এখানে তোমরা জানো যে তোমরা একটা বীজ বপন করেছো, তার মানে তোমরা এখানে সম্পর্কটা ছোট করে শুরু করেছো, সেই সম্পর্কটা ঝড় অনেক কিছু আছে, তোমরা তাও লড়ছো, সেটাকে বাউন্ডারি দিচ্ছ। তোমরা এটাও জানো যে তোমাদের সম্পর্কে অবস্ট্রাকল আছে, কিন্তু তোমরা তাও লড়ার চেষ্টা করছো। আর এখানে তোমাদের ভীষণ খারাপ একটা ইভিল কাজ করছে তোমাদের সম্পর্কের উপর, তোমরা মন থেকে চাও সেখান থেকে প্রোটেকশন দিতে, আর তোমরা এনার্জিটা খুব হাই রাখো, দেখবে সব নেগেটিভিটিটা ক্লিয়ার হয়ে গেছে। তো আজকে এই মেসেজগুলো দিলাম, তোমার পার্টনারের সন্ধ্যেবেলা এই ভাবনা চিন্তাই আছে। তোমরা প্লিজ পজিটিভ থেকো, সতর্ক থেকো, যে কোনো নেগেটিভিটি থেকে দূরে থাকো, নিজেদেরকে প্রোটেক্ট করো, নিজেদের সম্পর্ককে বাঁচিয়ে রাখো, প্রোটেকশন দাও সম্পর্ককে। আর তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, কোনোভাবে নেগেটিভিটি নিও না, নেগেটিভ মানুষজন, নেগেটিভ ভাইব্রেশন থেকে দূরে থাকো। এই নেগেটিভ মানুষজন কিছু থাকে ভীষণভাবে এনার্জিটাকে নষ্ট করে দেয়, একটা হাসি খুশি এনার্জিকে খুব খারাপ করে দেয়, সবসময় তার রাগ, অ্যাংজাইটি এসব কাজ করবে, এগুলো থেকে একদম দূরে থাকো, যতটা পারবে মনটাকে হালকা রাখো। আজকে এই মেসেজগুলো দিলাম, যদি তোমাদের কিছু কাজে লাগে তো ভালো লাগবে। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, আর সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। নমস্কার।